আজকে ঘুগনি বানাবো। এই ঘুগনি বানাবো। ঘুগনি বানানোর জন্য এই যে রয়েছে মটর, এই মটরটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে যে পুরো একদম পুরো ফুলে উঠবে, মটরগুলো পুরো ফুলে উঠেছে। মিনিমাম ছ থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু এটা সারা রাত জলে ভিজানো ছিল। এই মটরটাকে আমি প্রথমে এই প্রেশারে দিচ্ছি, প্রেশারে সেদ্ধ করে নেব। প্রেশারে সেদ্ধ করার সময় অবশ্যই একটু এর মধ্যে জলটা ঠিক মতন দেবেন। জলটা যা থাকবে আর কি মটর, মানে এক কর মতো জল বাইরে থাকবে, তাহলে মটরটা মোটামুটি একটা লেভেলে সিদ্ধ হবে এবং জলের পরিমাণ ঠিক থাকবে। আর এবার আমি এর মধ্যে দেব একটু হলুদ, একটু হলুদ দিয়ে দিচ্ছি, কালারটা ঠিক থাকবে। আর অবশ্যই হচ্ছে লবণের মধ্যে দিয়ে দিতে হবে, একটু লবণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এটাকে সিদ্ধ করতে দেবো। এপাশে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। ঘুগনির জন্য ভাজা মশলা তৈরি করবার জন্য আমি এখানে কি কি নিয়েছি, এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা অর্ধেক করা আছে, মানে দুভাগ করা রয়েছে। এখানে এক চামচ আছে হচ্ছে মৌরি, এক চামচ সাদা জিরে, এক চামচ হচ্ছে ধনে, তিনটে এখানে রয়েছে হচ্ছে এলাচ রয়েছে, দারচিনি রয়েছে এবং কয়েকটা লবঙ্গ রয়েছে। এটাকে আমি ভাজা মশলা মানে শুকনো খোলায় ভেজে নিয়ে একটা ডাস্ট মশলা তৈরি করে নেব, যেটা ঘুগনির উপকরণে হিসাবে লাগবে আর কি। ওই মশলাটা দিলে পরে ঘুগনির টেস্ট ভালো হয়। আর আমি এবার হচ্ছে এই ভাজা এগুলো সবই ভেজে নিয়ে তারপরে ডাস্ট করতে হবে। ভেজে নিয়ে প্রথমে একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা করার পরে একটু ডাস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে শুকনো লঙ্কাটা একটু এই শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এগুলো সব একসঙ্গে দিয়ে ভাজবেন না, প্রথমে এই শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গগুলো, তেজপাতা ভাজার পরে আস্তে আস্তে ওই মশলাগুলোও দেবেন। এবার আমি হচ্ছে এই দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। একটা বেশ সুন্দর স্মেল অলরেডি এসে গেছে। আর এটা যখন ভাজবেন একটু লো টু মিডিয়ামে রাখবেন আঁচটা, হাই ফ্লেমে কখনোই ভাজবেন না।
এবার আমি মৌরিটা দিয়ে দিচ্ছি। মৌরিটা, সাদা জিরে আর হচ্ছে ধনে, সব এক চামচ করে আছে। এগুলো দিয়ে এবার সব একসঙ্গে ভেজে নেব। আমি হচ্ছে মশলাটা নামিয়ে নেব। আর এদিকে প্রেসারে মটরটা সিদ্ধ হচ্ছে, গ্যাসটা অফ করে দিয়ে আমি এই ভাজা মশলাটা এবার নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আমি এটা ডাস্ট করে নেব। এই হচ্ছে ভাজা মশলা, শুকনো খোলায় ভাজা। এটা একটু ঠান্ডা যখন হবে তখন আমি মিক্সিতে ডাস্ট করে নেব একটা পাউডার। এই পাউডারটা একদম ঘুগনির যে আসল যে মশলা সেটা হচ্ছে এই মশলাটা তৈরি হবে। এই ডাস্টটা মিক্সিতে করব ভেবেছিলাম, কিন্তু কারেন্ট নেই বলে পাটাই বেটে নিচ্ছি। কি সুন্দর গন্ধ, স্মেল বেরিয়েছে। আর পাটায় বাটলে ভালোও হয়, খুব সুন্দর ডাস্ট হয় পাটায় বাটলে। এই মটরটা সেদ্ধ হয়ে গেছে। মটরটা এইভাবে দেখবেন যে এই যে পুরো এইভাবে টিপলে যে ম্যাশড হয়ে যাচ্ছে, মানে দারুণ সিদ্ধ হয়ে গেছে মটরটা। আর এবার পুরো ফাইনালি রান্না করবার জন্য এখানে ছোট সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে দুটো আলুকে কুচিয়ে রাখা হয়েছে, মানে আলুটাকে কেটে কেটে রাখা হয়েছে একটু ছোট সাইজ করে। আর নিয়েছি হচ্ছে এই যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এটা। আর এটা একটা পেস্ট হবে, এখানে আদা আছে একটু, রসুন আছে আর কাঁচা লঙ্কা, এইটা দিয়ে একটা পেস্ট হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, এটা হচ্ছে টমেটো কুচি, আর এখানে হচ্ছে একটু জিরে, ধনে বাটা, জিরে বাটা এক চামচ করে, লবণ, তোমার হলুদ আর হচ্ছে ধনে পাতা। আর টোটাল রান্নাটা সর্ষের তেলে রান্না করা হবে। সর্ষের তেলে রান্না করলে একটু টেস্ট ভালো হয়। ঘুগনি সবসময় সর্ষের তেলে করতে হয়। কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব, তারপরে এর সঙ্গে এক এক করে মশলা অ্যাড হবে। মিনিট এরকম একটু ভেজে নেবেন, তাহলে এই যে ঠিক এরকম লাল লাল মতন হয়ে আসে এবং পেঁয়াজের গন্ধটা চলে যায়। যখন চলে যাবে তখন এর সঙ্গে এই পেস্টটা আমি অ্যাড করছি। এর মধ্যে আদা, রসুন আর হচ্ছে রয়েছে হচ্ছে কাঁচা লঙ্কা, এই পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তার সঙ্গে এর পরবর্তী মশলাগুলো আমি অ্যাড করব। কুচিটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, এবার টমেটো কুচিটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
এবার দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এই দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দেবো। এবার দেবো এর মধ্যে হলুদ। আগে যেহেতু হলুদ আমি দিয়ে মটরটা সেদ্ধ করেছিলাম, এবার অল্প একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দেবো। বেশ কালারটা বেশ সুন্দর এই পর্যায়ে আসবে। এবার এক চামচ ধনের গুঁড়ো আছে দিয়ে দিলাম, আর এক চামচ জিরের গুঁড়ো আছে দিয়ে দিলাম এর মধ্যে। দেওয়ার পরে মিনিট দেড়েক নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি যে আলুগুলো আমি টুকরো করে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আলু দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে আলুটাও এর মধ্যেই খানিকটা সিদ্ধ হয়ে আসে এবং মশলাটাও বেশ রেডি হয়, তেল ছাড়ার পর্যায়ে এসে যায়। আর এইরকম পর্যায়ে এসে আমি এর মধ্যে টেস্টটাকে কন্ট্রোল করার জন্য আমি এর মধ্যে খানিকটা চিনি দিয়ে দেবো। আমি খানিকটা চিনি দিয়ে দিলাম এই পর্যায়ে। বেশ চিনি দিলে একটা টেস্ট কন্ট্রোল হয়। আমি মটর সিদ্ধের সময় নুন দিয়েছিলাম, এখন একটুখানি নুন আমি দিয়ে দিচ্ছি। নুনটা একটু আগেও দিতে পারেন আপনারা, যেহেতু মটর সিদ্ধতে নুন দেওয়া আছে সেই জন্য এখানে খুবই অল্প পরিমাণে নুন দিলাম, তারপরে বুঝে হয়তো পরে দেওয়া যাবে। আমার মশলাটা হয়ে এসছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পাশে যে গরম জলটা হচ্ছিল সেই গরম জলটা আমি দিয়ে দেবো। গরম জলটা একদম বুঝে দিতে হবে, খুব বেশি গরম জল দিলে হবে না, ওর মধ্যে মটরের মধ্যে একটু জল রয়েছে। আর দেখুন আমি এই মটরটাকে একটু ম্যাশড করে দেব। এরকম ম্যাশড করে দিলে যে ওর যে গাঢ় ভাবটা ঝোল জলের সেটা থাকবে, এবং এটাতে কিন্তু একটা ঘুগনির যে একটা সুন্দর যে স্বাদ সেটা হয়। একটু দেওয়ার আগে এই সিদ্ধ মটরগুলো এইভাবে একটু ম্যাশড করে দিলে ভালো হয়। দেখুন জলটা গাঢ় হয়ে যাচ্ছে, ফলে মটরের ঘুগনির একটা আলাদা টেস্ট হয় এতে। এভাবে ম্যাশড করে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি এই সিদ্ধ করা ঘুগনিটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
মিনিট পাঁচেক এরকম ফুটতে থাকুক, এবার পরে মিনিট পাঁচেক পরে আবার আসছি। একটা সুন্দর স্মেল বেরিয়েছে এর মধ্যে দিয়ে, আর ঝোলের বেশ ঘনত্বটাও এসে গেছে। এই পর্যায়ে এই ভাজা মশলাটা যেটা করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেব, কারণ একটু আগে যদি ভাজা মশলা দেওয়া যায় তাহলে কিন্তু এর কালারটা ঠিক একই রকম থাকে। পুরো রেডি, আলু সিদ্ধ মটর সিদ্ধ পুরো কমপ্লিট হয়েছে। আর একটু ঝোল ঝোল অবস্থাতেই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা একদম শুকিয়ে যায়, সেই জন্য আগে থেকেই এই পর্যায়েতে এসে দেখুন এই যে এরকম অবস্থাতে আছে, এবং ঝোলও খুব বেশি নেই, এটা টেনে নেবে ঝোলটা, ঠান্ডা হলেই টেনে নেয়। সেই জন্য এই পর্যায়েতেই এসে আমরা এবার ধনে পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। একদম পুরো ঘুগনি রেডি।